নমস্কার, আমি রুদ্রপ্রসাদ গুপ্ত, LifestyleRudra YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি আপনাদের প্রত্যেকের দোল খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আজকের যে পর্ব সেটি হচ্ছে আমি ঘরোয়া উপায়ে পেট পরিষ্কারের যে হোম রেমিডিসগুলোকে বলেছিলাম, এটা তারই দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি কিছু টোটকার কথা বলেছিলাম যে ঘরোয়া উপায় এগুলো যদি আপনারা প্রয়োগ করেন আপনারা বিশেষ ফল লাভ করবেন, ভালোই ফল পাবেন। এগুলো ছাড়াও আরও অনেক বিষয় আপনারা ভেবে দেখতে পারেন। ভেবে কেন, এগুলো কি আপনারা খেয়ে দেখতে পারেন। পানীয়, যেমন 5টি পানীয় আছে, এই 5টি পানীয় হচ্ছে মহা ঔষধির সমান। এই 5টি পানীয়র মধ্যে আমি প্রথমেই বলবো, রাত্রিবেলায় যাদের আর কি খুব কনস্টিপেশনের ধাঁচ আছে, যাদের পেট সহজে পরিষ্কার হয় না, তারা যদি প্রতিদিন রাত্রিবেলায় অন্তত দুদিন একবার এটা করে দেখতে পারেন। ঈষদুষ্ণ জলে 1 চামচ গুড় যদি আপনি মিশিয়ে খান, তাহলে আপনি পরের দিন সকালবেলায় এর ফল পাবেন। কারণ গুড়ের মধ্যে রয়েছে প্রচণ্ড পরিমাণ ম্যাগনেসিয়াম। এই খনিজ বাউলগুলো কি করে, অন্ত্রের মধ্যে থাকা যে মলটি সেটিকে নরম হতে এবং গতিকে দ্রুত করতে সাহায্য করে। আপনি 1 চামচ গুড় যদি আপনি জলে মিশিয়ে খান, ঈষদুষ্ণ জলে মিশিয়ে আগের দিন রাত্রিবেলা খান, পরের দিনই তার ফল পাবেন। এটা হলো এক নম্বর। 2 নম্বর হচ্ছে সকালবেলায় যাদের কোষ্ঠকাঠিন্য ধাঁচ আছে, হজম ঠিক মতন হয় না, তাদের জন্য আরেকটি দুর্দান্ত জিনিস হচ্ছে একটি গোটা পাতিলেবু আপনি ঈষদুষ্ণ জলে মিশিয়ে যদি প্রতিদিন পান করেন সকাল সকাল, তার কিছুক্ষণ পরেই আপনি ফল লাভ করবেন। সবথেকে বড় কথা, লেবুর অনেক গুণ। লেবু এনার্জিদায়ক, লেবু অ্যাসিড নষ্ট, অ্যাসিডে খুব কাজ দেয়, শরীরের অ্যাসিডে। লেবু টক্সিনকে মারতে সাহায্য করে, লেবু স্টুলকে নরম করে তার গতিতে নিয়ে চলে আসে, মানে ঝটপট একটা পায়খানার বেগ চাপবে, আপনাকে বাথরুমের দিকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে, লেবু হচ্ছে একটা বহু গুণসম্পন্ন একটি পানীয়। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে bakingsoda.
আপনি রাত্রিবেলায় যদি এক চামচ bakingsoda জলের সঙ্গে মিশিয়ে পান করেন, তাহলে পরের দিনই আপনার পায়খানার বেগ চাপবে, বাথরুমের দিকে আপনি চলে যাবেন, কোষ্ঠকাঠিন্য দূর হবে, শরীরে অ্যাসিড ভাব নষ্ট হবে। বেকিং সোডায় জুড়ি মেলা ভার, খুব বহু গুণ আছে। 3 নম্বর হচ্ছে applejuice. applejuice হচ্ছে জুসের মতন মহা ঔষধি বা উপকারী জিনিস আর নেই। এর যে ফাইবারের গুণ আছে অ্যাপেলের মধ্যে, এই গুণটি আপনাকে শরীরের ফাইবার বাড়াতে সাহায্য করবে। এছাড়া আপনার স্টুলকে নরম করবে, দ্রুত গতি এনে দেবে, হজম শক্তি বাড়বে, আপনার শরীরের অন্যান্য ফুড ভ্যালুকে বজায় রাখবে। অ্যাপেলের নানান গুণ, applejuice এর। প্রত্যেক দিন যদি আপনি এক গ্লাস করে applejuice পান করেন, তাহলে আপনি নিজেই বুঝবেন আপনার পরিবর্তনটা। applejuice প্রত্যেক দিন পান করা এক মহা ঔষধির কাজ। আপনি প্রতিদিন applejuice পান করুন। এছাড়া আরেকটি homeremidies আছে, যেটা হচ্ছে মৌরি এবং জিরা কড়াইয়ের মধ্যে নেড়ে গুঁড়ো করে আপনি যদি 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর পান করেন, আপনি গ্যাস হতে মুক্ত হবেন, স্টুল আপনার ক্লিয়ার হবে, মল ত্যাগ আপনার দ্রুত হবে। এছাড়া পেটের বিভিন্ন ব্যাকটেরিয়াকে মারতেও এগুলোর জুড়ি মেলা ভার। বিভিন্ন কাজে এগুলোর এই উপকার আছে। 5 নম্বর পানীয় আছে trifola। ত্রিফলাকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের মহা ঔষধি। trifola প্রত্যেক দিন trifola যদি আপনি জলে মিশিয়ে, এক গ্লাস জলে মিশিয়ে পান করেন, তাহলে আপনার বহু ধরনের সমস্যা হতে মুক্ত হবেন। একাত্টানা প্রচুর সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। ত্রিফলায় আছে বহু গুণ আয়ুর্বেদ শাস্ত্রে, তার মধ্যে কোষ্ঠকাঠিন্য হচ্ছে অন্যতম। আপনার চিরতরে দূর হয়ে যাবে।
এছাড়া আরও একটি মহা ট্রিটমেন্ট আছে, আরও একটি ভাইটাল ট্রিটমেন্ট আছে, যেটাকে বলা হয় ইসাবগুলের ভুসি। কিন্তু এই ইসাবগুলের ভুসির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সতর্কীকরণ অবলম্বন করা দরকার, কারণ অনেকেই ইসাবগুলের ভুসিটা যেভাবে খায় বা ডাক্তারের অনুমতি ছাড়া খায়, সেটা কিন্তু মোটেই উচিত নয়। কারণ ইসাবগুলোর ভুসিতে প্রচুর পরিমাণে ক্যালোরিও আছে, ফাইবারও আছে, যার ফলে কি হচ্ছে, যার শরীরে ক্যালোরির অত প্রয়োজন নেই তার ক্যালোরিটা বহুগুণ বেড়ে যায়, ওয়েট বেড়ে যায়, সুগার অনেক অংশে কমে যায়। এর অনেক গুণ আছে, কিন্তু সবার জন্য কিন্তু ইসাবগুলের ভুসি নয়। আর ইসাবগুলের ভুসি যে আমাদের যে চিরাচরিত প্রথা আছে, আমরা কি করতাম, আগের দিন রাত্রিবেলায় জলে ভিজিয়ে এক চামচ বা এক প্যাকেট জলে ভিজিয়ে পরের দিন সেটা পান করতাম। এটা হচ্ছে অ্যাবসোলুটলি রং থিওরি। কারণ ইসাবগুলের ভুসি আমাদের শরীর থেকে প্রচণ্ড পরিমাণ জল শোষণ করে স্টুলকে নরম করার জন্য। কিন্তু যদি সেই জল প্রথমেই আমি এক রাত ধরে জলটা শোষণ করে নেওয়া হয়, ওটা কিন্তু আর কাজে লাগে না, ওটা গিয়ে কিন্তু পেটে জল শোষণ করতে পারে না। হ্যাঁ, অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, আপনার মল ক্লিয়ার হচ্ছে না, আপনি একদিন ইসাবগুলের ভুসি খেতে পারেন, কিন্তু কন্টিনিউ করার আগে ডাক্তারের কাছে কিন্তু অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। কারণ ইসাবগুলের ভুসি কন্টিনিউ খেলে কিন্তু বহু রকমের চেঞ্জেস আসে। সুগার হট করে ফল করে যেতে পারে, অনেক কমে যেতে পারে, আর ক্যালোরি প্রচণ্ড বেড়ে যেতে পারে, ওয়েট বেড়ে যেতে পারে, অতিরিক্ত ফাইবার চলে আসতে পারে। ফাইবার আমাদের শরীরের উপকারী, কিন্তু আবার অতিরিক্ত ফাইবার হলে বিভিন্ন চেঞ্জ আসে আমাদের শরীরে। তো যার ফলে সবার কাছে অনুরোধ যে সুগার এই দুঃখিত ইসাবগুলের ভুসি খাওয়ার আগে কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন, ডাক্তারের অনুমতি ছাড়া ইসাবগুলের ভুসি খাবেন না। এবার এই যা যা বললাম এগুলোতেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, এছাড়াও অনেক রকম homeremidies আছে, এটা নিয়ে আমি আর একটা এপিসোড করব, এটা আমার দ্বিতীয় এপিসোড হয়ে গেল পেট পরিষ্কারের। আমি আমার তৃতীয় এপিসোডে আমি অনেক কিছু টোটকা সম্বন্ধে বলবো, ঘরোয়া রেমিডিস সম্বন্ধে বলবো। অনেক রকম পানীয় আছে, অনেক আয়ুর্বেদের আরও অনেক রকম ব্যবহার আছে, এগুলো নিয়ে বলবো। এগুলো সমস্ত কিছু অ্যাপ্লাই করে ব্যবহার করেও যদি আপনার কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি উন্নতি না ঘটে, তাহলে আপনার শরীরে কোনো গুরুতর রোগ বাসা বেঁধেছে। আপনার অবশ্যই ডাক্তারের সঙ্গে কিন্তু পরামর্শ নেওয়া দরকার, ডাক্তার দেখানো দরকার, ভালো ডাক্তারকে। কারণ এতৎ সত্ত্বেও এগুলোতে অ্যাপ্লাই করলে জেনারেল মানুষের কিন্তু এই সমস্ত সমস্যার থেকে মুক্ত লাভ হওয়া সম্ভব।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আমি এখন বিদায় নিচ্ছি। আমার এই এপিসোডটা যদি ভালো লাগে, আমার সমস্ত ভিডিও থেকে যদি আপনাদের 1%ও উপকার কাজে লাগে, উপকার হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, সমস্ত নোটিফিকেশান যাবে নতুন নতুন ভিডিওর, এবং লাইক করুন, কমেন্ট করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।